গৌড়ীয় বৈষ্ণব ধর্ম মতে পঞ্চদশ শতকে পৃথিবীতে আবর্তিত ঈশ্বরের পাঁচটি অবদান হলেন পঞ্চতত্ত্ব। এরা হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত ও শ্রীনিবাস ঠাকুর। এদের দ্বারা ভারতবর্ষে বিখ্যাত হয় কৃষ্ণ মন্ত্র ও শ্রীকৃষ্ণের ভক্তিকথা ছড়িয়ে পড়ে। নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওয়ে আমরা জানব পঞ্চতত্ত্ব কি, পঞ্চতত্ত্ব কারা এবং পঞ্চতত্ত্বের প্রণাম মন্ত্র। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন শ্রী বেদব্যাস প্রণীত গরুড় পুরাণ দ্বাদশ অধ্যায় পঞ্চতরতার্য বাসুদেব সংকর্ষণ অনুরোধ আর প্রদ্যুম্ন ও নারায়ণ রূপে যে তার এই পাঁচজন দেবতা হলেন পঞ্চতত্ত্ব। এক চৈতন্য মহাপ্রভু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগ অবতার। ত্রেতায় ছিলেন রাম, দ্বাপরে গোবিন্দ। দ্বিতীয় নিত্যানন্দ মহাপ্রভু স্বয়ং ভগবান অনন্ত শেষনাগ শ্রী সংকর্ষণের কলিযুগ অবতার। ত্রেতায় ছিলেন লক্ষ্মণ, দ্বাপরে বলরাম। তৃতীয় অদ্বৈত আচার্য ভগবান বিষ্ণু ও মহাদেবের মিলিত কলিযুগ অবতার। চতুর্থ গদাধর পণ্ডিত শ্রীরাধা ও ভগবান শ্রীকৃষ্ণের অভ্যন্তরীণ যৌথ কলিযুগ অবতার। ত্রেতায় সীতা, দ্বাপরে রাধা। শ্রীনিবাস ঠাকুর বা নিবাস ঠাকুর ভগবান বিষ্ণুর অকৃত্রিক উপাসক ও শ্রী নারদ ঋষির কলিযুগ অবতার। গৌড়ীয় ঐতিহ্যে পঞ্চতত্ত্বের পাঁচজন সদস্যের নাম উল্লেখ আছে। এটি একটি ভক্তিমূলক মন্ত্র, যাকে জাপের একটি উপায় হিসাবে নেওয়া হয়। তাই হরে কৃষ্ণ মন্ত্র গাওয়ার সময় এই মন্ত্র গাওয়া হয়ে থাকে। অনুগামীরা বিশ্বাস করে এটি কলিযুগের একটি করুণাময় মন্ত্র। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব পূজার সময় সবাইকে তুলসীপত্র প্রদান করতে হয় না। গদাধর ও শ্রীনিবাস হলেন ভক্ত, শ্রীমতী রাধারানী ও নারদ, এজন্য এই দুইজনের পরে সবাইকে তুলসীপত্র প্রদান করা যায়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।